এই নদীটির কথা আমি শুরুতেই বলেছিলাম, নদীটির নাম ঢেপা নদী, যেটি দিনাজপুরের কান্তজিউ মন্দির থেকে পাশ দিয়ে বয়ে চলেছে একদম দিনাজপুর সদরের দিকে। নদীটি অনেক সুন্দর। নদীর পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের বাগান। এই শান্তময় বিকেলে সুন্দর বাতাস বইছে। বাতাসের মধ্যে আমি একটু ভিডিওতে ওঠার চেষ্টা করলাম। পাশ দিয়ে হেঁটে চলেছে বিভিন্ন ধরনের মানুষ। প্রকৃতিটা বেশ সুন্দর। আমার কাছে জায়গাটি অনেক ভালো লাগলো। নদীর স্রোত পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা এক চিরন্তন গল্প। জীবনের মতোই থামে না, শুধু বয়ে চলে। এই জলধারার মাঝে হারিয়ে যাওয়া মানেই প্রকৃতিকে ছুঁয়ে দেখা। ভ্রমণ মানে শুধু নতুন জায়গা দেখা নয়, ভ্রমণ মানে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়া, নিজেকে নতুনভাবে তৈরি করা। তাই তো ভ্রমণ আমার অনেক ভালো লাগে। কবি বলেছেন, প্রতিদিনের ব্যস্ত জীবনে যদি একটু প্রশান্তির খোঁজ পান, তাহলে নদীর পাড়ে দাঁড়িয়ে দেখুন। শান্ত হাওয়া, পানির শব্দ আর সূর্যের আলো মিলে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়েছে। আমরা নদীর তীরে এসে দেখতে পেলাম, আমরা এখানে আসার আগে নৌকাটি ছেড়ে দিয়েছে, অন্য অপর প্রান্তে যাচ্ছে। তো আমরা অপেক্ষা করতে লাগলাম নৌকাটি কখন আসবে। বন্ধুরা, শীঘ্রই এই ভিডিওটির দ্বিতীয় পার্ট আসবে, আপনারা লাইক দিয়ে সাথেই থাকুন। নদীটি আপনাদের কেমন লাগলো জানা।